আসসালামু আলাইকুম, আমি দেবাশিস ঘোষ, টেকনিক্যাল এক্সপার্ট সেলফ হিসেবে রাইট যশোরে আছি। আমরা আজকে দুইটা ইনকিউবেটর বিতরণ করতে আসছি। আসলে এটা একটা প্রজেক্টের মাধ্যমে দিচ্ছি, যেটা হচ্ছে যে আমাদের সুইজারল্যান্ড এম্বাসির অর্থায়নে উইন্ডাক ইন্টারন্যাশনালের কারিগরি সহায়তায় আমরা হচ্ছে রাইট যশোরের বাস্তবায়ন করছে আশ্বাস নামে একটি প্রজেক্ট। যারা ক্ষতিগ্রস্ত সার্ভাইভার, যারা বিদেশ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে দেশে ফিরে আসে, আসার পরে তারা বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়। এই বাধাগুলো অতিক্রম করে তারা সমাজে কিভাবে এখন একজন সফল উদ্যোক্তা হবে, সেজন্য আমাদের আশ্বাস প্রজেক্টে অন্তর্ভুক্ত হয়। অন্তর্ভুক্ত হওয়ার পরে আমরা বিভিন্ন রকম সেবা দিই। সাইকোসোশ্যাল কাউন্সিলিং আছে আমাদের, আমাদের ট্রমা আছে, তাছাড়া লাইফ স্কিল আছে। তারপরে আছে আমাদের দুই ধরনের স্কিল দিই আমরা, যেটা হচ্ছে উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ এবং যা আমরা টেকনিক্যাল ট্রেনিং যেটা আছে কারিগরি প্রশিক্ষণ দিই। এগুলো ছাড়া এগুলোর মধ্যে আমরা যেটা আজকে বিতরণ করতে আসছি, এটা আমাদের উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ। 10 দিন প্রশিক্ষণ করার পরে আমাদের একজন যখন সফল উদ্যোক্তা তার কর্মজীবন শুরু করে বা শুরু করতে যে কিছু সাপোর্ট লাগে, সেখানে আমরা স্টার্ট আপ ক্যাপিটাল সাপোর্ট নামে একটা সাপোর্ট দিই 20,000 টাকার মতো। সেই সাপোর্ট হিসেবে আজকে আমাদের উপস্থিত আছে শিউলি আপা এবং আমাদের মীরা আপা আসছে চৌগাছা থেকে। তারা দুইজন আসছে আমাদের এই ইনকিউবেটরটা গ্রহণ করার জন্য। ইনকিউবেটরটা হচ্ছে মূলত তারা ডিম সংগ্রহ করবে, বাড়ির থেকে নিজের ফার্ম থাকবে এবং বাইরে থেকেও সংগ্রহ করবে। সংগ্রহ করার পরে তারা এখানে ওই ডিমটা ফুটায় ডিম বিক্রি করবে এবং এই বাচ্চা বিক্রি করবে, সরি বাচ্চা বিক্রি করবে এবং বাচ্চা কিছু ফার্মেও তার পোলট্রি হবে বা কোয়েল হবে। এই উদ্যোক্তার ভিতরে সে যুক্ত হবে, তার পরিবারের লোকজন যুক্ত হবে এই কাজের সাথে। যুক্ত হওয়ার পরে সে হয়তো এখানে তার মাধ্যমে এলাকায় যারা আরো মেয়ে আছে ক্ষতিগ্রস্ত বিদেশ ফিরে যাচ্ছে, তাদেরকে কর্মে ইনভলভ করবে আর কি। ইনভলভ করলে তার নিজের একটা কর্মসংস্থান হবে, পাশাপাশি আশেপাশের মানুষেরও কর্মসংস্থানের সুযোগ হবে। তা আপনারা দুজনই তো 10 দিনের ট্রেনিং করছেন, আপনারা বলেন আপনাদের কেমন লাগছে আর কি আজকে।
হ্যাঁ, ভালো লাগছে,
এই শিউলেফা বলেন প্রথমে যে ইনকিউবেটরটা উপহার হিসেবে পেয়ে আপনার কেমন লাগছে আর কি,
অনেক ভালো লাগছে। এবং কি নিজের একটা উন্নয়ন এতে আমি পা দিচ্ছি। ও, তারপরে হচ্ছে আমার ধরেন নিজের থেকে একটুখানি সহযোগিতা পাইছি, সাপোর্ট পাইছি, এর জন্য আমি অনেক খুশি। বা আমি অনেক খুশি হয়েছি। আরো হ্যাঁ, অনেক চেষ্টা করবো অনেকভাবে অনেক কাজ করার জন্য।
কাজ করবেন কিনা আর কি। ঠিক আছে, ধন্যবাদ শিউলি আপাকে। আমি মীরা আপাকে বলবো দু একটা কথা বলার জন্য। আপা অবশ্যই অভ্যস্ত না অনলাইনে, শুধু বলেন যে আপনি খুশি কিনা আর কি।
না না, হ্যাঁ আমি খুশি।
আচ্ছা, ওটা হাতে নিয়ে বলেন যে হ্যাঁ আমি প্রোডাক্টটা পেয়ে খুশি।
খুশি। হ্যাঁ আমি খুশি, প্রোডাক্টটা পেয়ে খুশি, সাপোর্টটা পেয়ে অনেক খুশি হয়েছি। আর চেষ্টা করব এগিয়ে যাওয়ার জন্য, আর একটু ভালো মানে বড় ভাবে করার জন্য, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।